নেপালে বিশৃঙ্খলা বন্ধ করতে সতর্কবার্তা দিয়েছে সেনাবাহিনী। মঙ্গলবার এক বিবৃতি দিয়ে সেনাবাহিনী বলেছে, নেপালের সেনারা এবং অন্যান্য নিরাপত্তা সংস্থাগুলো পরিস্থিতি নিয়ন্ত্রণে নেবে। চলমান সংকটজনক পরিস্থিতির সুযোগে বিক্ষোভকারীরা সরকারি ও বেসরকারি সম্পত্তি ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করছে জানিয়ে বিবৃতিতে বলা হয়, এ ধরনের কর্মকাণ্ড চলতে থাকলে নেপালি সেনাবাহিনী সহ সব নিরাপত্তা সংস্থা পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। নেপালের স্থানীয় সময় রাত ১০টার পর এ পদক্ষেপ নেওয়া হবে বলে জানায় সেনাবাহিনী। তবে কীভাবে তা বাস্তবায়ন হবে, সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। বিবৃতিতে আরও বলা হয়, আমরা সব নাগরিককে এই প্রচেষ্টায় সেনাবাহিনীকে সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি। পরিস্থিতি মূল্যায়ন করে পরবর্তী আপডেট দেওয়া হবে। এরই মধ্যে নেপালের সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেল বিক্ষোভকারীদের সংলাপে বসার আহ্বান জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি বলেন, সেনাবাহিনী জাতীয় ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তিনি জানান, বিক্ষোভে এখন পর্যন্ত প্রাণ ও সম্পত্তি ব্যাপক ক্ষতি হয়েছে। আরও সহিংসতা এড়াতে বিক্ষোভকারীদের সংযম দেখানোর আহ্বান জানান অশোক। আইন শৃঙ্খলা বজায় রাখা, জাতীয় ঐক্য নিশ্চিত করা এবং জানমালের ক্ষয়ক্ষতি ঠেকানো আমাদের সবার যৌথ দায়িত্ব, বলেন তিনি। বর্তমান পরিস্থিতিকে তিনি একটি অস্বস্তিক অবস্থা বলে বর্ণনা করে উত্তেজনা প্রশমনের ডাক দেন। একই সঙ্গে তিনি চলমান বিক্ষোভে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। Desk news, CTC Canada.